তোমাকে জড়িয়ে ধরে যদি বলতে পারতাম ভীষণ ভালোবাসি, হয়তো হৃদয়টা একটু হলেও শান্তি খুঁজে পেত। কখনো কখনো মনে হয় যদি মেঘলা আকাশের নিচে বসতে পারতাম তোমার পাশে, নীরবে হাতটা ধরে বলতে পারতাম তোমাকে ভীষণ মিস করি, তবে হয়তো বুকের গভীরে জমে থাকা কান্নাগুলো একটু হলেও হালকা হয়ে যেত। কিন্তু হায়, সে মুহূর্তগুলো কেবল স্বপ্নেই থেকে গেল। সেই অচেনা শহরের প্রতিটি রাস্তায়, প্রতিটি কোণে হাঁটতে হাঁটতেই তুমি আর আমি যদি একে অপরকে আঁকড়ে থাকতে পারতাম, তবে হয়তো জীবনটা এতটা ক্লান্তিকর হতো না।